হ্যালো ছোটরা, welcome to I K S increase knowledge and skill. আজকে আমরা আবারও কুড়িটা বাংলা ছড়া পড়ব এবং এই বাংলা ছড়াগুলো যে কবিরা লিখেছেন তাদের নামও জানবো। তাহলে চলো শুরু করি। আজকের প্রথম কবিতাটি হলো প্রভাত, লিখেছেন কবি দীনবন্ধু মিত্র। রাত পোহালো, ফর্সা হলো, ফুটলো কত ফুল, কাঁপিয়ে পাতা নীল পতাকা, জুটল অলি কুল। পূর্ব ভাগে নবীন রাগে উঠল দিবাকর, সোনার বরণ তরুণ তপন দেখতে মনোহর। আবার পড়ি প্রভাত, দীনবন্ধু মিত্র। রাত পোহালো, ফর্সা হলো, ফুটলো কত ফুল, কাঁপিয়ে পাতা নীল পতাকা, জুটল অলিকুল। পূর্বভাগে নবীন রাগে উঠল দিবাকর, সোনার বরণ তরুণ তপন দেখতে মনোহর। আজকের পরবর্তী কবিতাটি হল মজার দেশ, লিখেছেন কবি যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলের মাঝে চিল। আবার পড়ি মজার দেশ, যোগীন্দ্রনাথ সরকার। এক যে আছে মজার দেশ, সব রকমে ভালো, রাত্রিরেতে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। আকাশ সেথা সবুজ বরণ, গাছের পাতা নীল, ডাঙায় চলে রুই কাতলা, জলে মাছের ঝিল।
আজকের পরবর্তী কবিতাটি হলো ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি, লিখেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ির পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা সিন্দুকে। টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানলায়। আবার পড়ি ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষান্ত বুড়ির দিদি শাশুড়ির পাঁচ বোন থাকে কালনায়, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাছে ধরে নিন্দুকে, নিজে থাকে তারা লোহা সিন্দুকে। টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা জানলায়। আজকের পরবর্তী কবিতাটি হলো আনন্দ মেলা, লিখেছেন কবি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীর নদীটির পাড়ে খোকন হাসতে লেগেছে। আবার পড়ি আনন্দ মেলা, কবি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। নীল আকাশে সূর্যি মামা ঝলক দিয়েছে, সবুজ মাঠে নতুন পাতা গজিয়ে উঠেছে। পালিয়েছিল সোনার টিয়ে ফিরে এসেছে, ক্ষীর নদীটির পাড়ে খোকন হাসতে লেগেছে। আজকের পরবর্তী কবিতাটি হলো কমলা ফুলি, লিখেছেন কবি সত্যেন্দ্রনাথ দত্ত। কমলা ফুলি কমলা ফুলি কমলা লেবুর ফুল, কমলা ফুলের বিয়ে হবে কানে মতির দুল। কমলা ফুলের বিয়ে দেখতে যাবে ফলার খাবে চন্দনা আর টিয়ে। কোথায় থাকো কমলা ফুলি? সিলেট আমার ঘর। টিয়ে বলে দেখতে যাব পাখায় দিয়ে ভর।
আবার পড়ি কমলা ফুলি, সত্যেন্দ্রনাথ দত্ত। কমলা ফুলি কমলা ফুলি, কমলা লেবুর ফুল, কমলা ফুলের বিয়ে হবে, কানে মতির দুল। কমলা ফুলের বিয়ে, দেখতে যাবে ফলার খাবে, চন্দনা আর টিয়ে। কোথায় থাকো কমলা ফুলি? সিলেট আমার ঘর। টিয়ে বলে দেখতে যাব, পাখায় দিয়ে ভর। পরবর্তী কবিতাটি হল প্রভাতী, লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। আবার পড়ি প্রভাতী, কবি কাজী নজরুল ইসলাম। ভোর হলো দোর খোলো, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুই শাখে, ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। রবি মামা দেয় হামা, গায়ে রাঙা জামা ওই, দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই। তাহলে ছোটরা, আজকের পরবর্তী কবিতাটি হলো রাজা রানীর ছড়া, লিখেছেন কবি কার্তিকচন্দ্র দাশগুপ্ত। এক যে ছিল রাজা আর এক যে ছিল রানী। রাজার ছিল এক আধুলি, রানীর দুটি আনি। রাজা যে সেই নামেই রাজা, আসলে সে মুটে। রানী কি আর রাজার রানী, বেচত হাটে ঘুটে। আবার পড়ি রাজা রানীর ছড়া, কার্তিকচন্দ্র দাশগুপ্ত। এক যে ছিল রাজা আর এক যে ছিল রানী। রাজার ছিল এক আধুলি, রানীর দুটি আনি। রাজা যে সে নামেই রাজা, আসলে সে মুটে। রানী কি আর রাজার রানী, বেচত হাটে ঘুটে।
আজকের পরবর্তী কবিতাটি হলো পুতুল পুতুল, লিখেছেন কবি সুনির্মল বসু। আমার কত কাজ বুঝবে কে তা আজ, পুতুল ছেলে পুতুল মেয়ে আছে আমার ঘর পিছে, দিন রাত্রির কত রকম পড়াতে হবে সাজ। আমার কত কাজ বুঝবে কে তা আজ। আবার পড়ি পুতুল পুতুল, কবি সুনির্মল বসু। আমার কত কাজ বুঝবে কে তাজ, পুতুল ছেলে পুতুল মেয়ে আছে আমার ঘর পিছে, দিন রাত্রির কত রকম পড়াতে হবে সাজ। আমার কত কাজ বুঝবে কে তাজ। তাহলে ছোটরা, আজকের পরবর্তী কবিতাটি হলো মজার মাছ, লিখেছেন কবি সুকুমার রায়। পেতল দিয়ে দাঁত বাঁধালো চিতল মাছের মা, জোয়াল কাঁধে বোয়াল দেখে শিউরে উঠে গা, চালায় ডিঙি মাগুর শিঙি বাগিয়ে ধরে দাঁড়, কই মাছেতে বই খুলেছে পড়ার কত চার। আবার পড়ি মজার মাছ, কবি সুকুমার রায়। পেতল দিয়ে দাঁত বাঁধালো চিতল মাছের মা, জোয়াল কাঁধে বোয়াল দেখে শিউরে উঠে গা, চালায় ডিঙি মাগুর শিঙি বাগিয়ে ধরে দাঁড়, কই মাছেতে বই খুলেছে পড়ার কত চার। আজকের পরবর্তী কবিতাটি হলো ভাঙা পুতুল, লিখেছেন কবি প্রেমেন্দ্র মিত্র। খুকুর একটি পুতুল ছিল, একটি পাতার ভাঙা, হঠাৎ কিসের খেয়াল হলো যাবে বাবুলডাঙ্গা। বাবুলডাঙ্গা কোথায় যে সে, কোন সে নদীর পার, কত পাহাড় পেরিয়ে সে কোন গহন বনের ধার। আবার পড়ি ভাঙা পুতুল।
কবিগুরু প্রেমেন্দ্র মিত্র। খুকুর একটি পুতুল ছিল, একটি পাতার ভাঙা। হঠাৎ কিসের খেয়াল হলো, যাবে বাবুল ডাঙা। বাবুল ডাঙা কোথায় যে সে, কোন সে নদীর পার, কত পাহাড় পেরিয়ে সে কোন গহন বনের ধার। তাহলে ছোটরা ভালো লাগছে তো? আজকের পরবর্তী কবিতাটি হলো রূপকথা, লিখেছেন কবি দীনেশ দাস। ঘোড়ার ওপর জাঁকিয়ে বসে দুষ্টু খোকা চলে, পিছন থেকে গাছগাছালি সাব্বাস সাব্বাস বলে। সাগর পাহাড় বন ডিঙিয়ে টগবগিয়ে টগবগিয়ে চাবুক তুলে ধরে, চলল খোকা তেপান্তরে পক্ষীরাজে চড়ে। আবার পড়ি রূপকথা, কবি দীনেশ দাস। ঘোড়ার ওপর জাঁকিয়ে বসে দুষ্টু খোকা চলে, পিছন থেকে গাছগাছালি সাব্বাস সাব্বাস বলে। সাগর পাহাড় বন ডিঙিয়ে টগবগিয়ে টগবগিয়ে চাবুক তুলে ধরে, চলল খোকা তেপান্তরে পক্ষীরাজে চড়ে। আজকের পরবর্তী কবিতাটি হলো পালকি, লিখেছেন কবি হরেন ঘটক। পালকি ওরে পালকি, বউ আনতে বর্ধমানে গিয়েছিলাম কালকি, তুই তো গেলি আরাম করে বেহারাদের কাঁধে চড়ে। এতটা পথ ছুটল যারা, বলতো তাদের হালকি, পালকি ওরে পালকি। আবার পড়ি পালকি, লিখেছেন কবি হরেন ঘটক। পালকি ওরে পালকি, বউ আনতে বর্ধমানে গিয়েছিলাম কালকি, তুই তো গেলি আরাম করে বেহারাদের কাঁধে চড়ে। এতটা পথ ছুটল যারা, বলতো তাদের হালকি, পালকি ওরে পালকি।
আজকের পরবর্তী কবিতাটি হলো আমাদের গ্রাম, লিখেছেন কবি বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। আবার পড়ি আমাদের গ্রাম, কবি বন্দে আলী মিয়া। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে খেলি আর পাঠশালা যাই। হিংসা ও মারামারি কভু নাহি করি, পিতামাতা গুরুজনে সদা মোরা ডরি। আমাদের ছোট গ্রাম মায়ের সমান, আলো দিয়ে বায়ু দিয়ে বাঁচাইছে প্রাণ। তাহলে ছোটরা, আজকের পরবর্তী কবিতাটি হলো ভেলকি, লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। চণ্ডীচরণ দাস ছিল, পড়তে পড়তে হাসছিল, হাসতে হাসতে হাঁস হলো, হায় কি সর্বনাশ হলো। নন্দগোপাল করছিল, ডুব দিয়ে মাছ ধরছিল, ধরতে ধরতে মাছ হলো, হায় কি সর্বনাশ হলো। আবার পড়ি ভেলকি, লিখেছেন কবি অন্নদাশঙ্কর রায়। চণ্ডীচরণ দাস ছিল, পড়তে পড়তে হাসছিল, হাসতে হাসতে হাঁস হলো, হায় কি সর্বনাশ হলো। নন্দগোপাল করছিল, ডুব দিয়ে মাছ ধরছিল, ধরতে ধরতে মাছ হলো, হায় কি সর্বনাশ হলো। আজকের পরবর্তী কবিতাটি হলো ভুল, লিখেছেন কবি সুভাষ মুখোপাধ্যায়।
ঠোঁটে মেখে রং, দিদি করে ঢং, দাদা বলে ডেকে সেজেছিস সং, রেখে বড় চুল, দাদা করে ভুল, টান দিয়ে দিদি বলে ড্যাম ফুল। আবার পড়ি ভুল, কবি সুভাষ মুখোপাধ্যায়। ঠোঁটে মেখে রং, দিদি করে ঢং, দাদা বলে ডেকে সেজেছিস সং, রেখে বড় চুল, দাদা করে ভুল, টান দিয়ে দিদি বলে ড্যাম ফুল। আজকের পরবর্তী কবিতাটি হলো দশজন দর্জি, লিখেছেন কবি জ্যোতিভূষণ চাকি। দমদমে একবার দশজন দর্জি শামুক মারতে গেল, কি যে হলো মর্জি। শামুকটা ভয়ে যেই সুরটাকে নাড়ালো, তার চেয়ে বেশি ভয়ে দর্জিরা পালালো। আবার পড়ি দশজন দর্জি, জ্যোতিভূষণ চাকি। দমদমে একবার দশজন দর্জি শামুক মারতে গেল, কি যে হলো মর্জি। শামুকটা ভয়ে যেই সুরটাকে নাড়ালো, তার চেয়ে বেশি ভয়ে দর্জিরা পালালো। আজকের পরবর্তী কবিতাটি হলো খোকার পড়া, লিখেছেন কবি সরল দে। অ লিখেছি অয়, অজগরের ভয়, ভয় না কচু পোড়া, ফু দিয়ে ভয়ে ওড়া। এই লিখেছি আ, সেলেট ভরে যা, তারপরে কি খিদে পাচ্ছে, ভাত দে বেড়ে দাও মা। আবার পড়ি খোকার পড়া, কবি সরল দে। অ লিখেছি অয়, অজগরের ভয়, ভয় না কচু পোড়া, ফু দিয়ে ভয় ওড়া। এই লিখেছি আ, সেলেট ভরে যা, তারপরে কি খিদে পাচ্ছে, ভাত বেড়ে দাও মা।
আজকের পরবর্তী কবিতাটি হলো সর্বনাশ। লিখেছেন কবি পবিত্র সরকার। সর্বনাশের মাথায় বাড়ি, গরু চালায় মোটর গাড়ি, পার্কে দেখি রোজ বিকেলে চড়ছে ছাগল বাইসিকেলে, মোষগুলো সব বাস চালিয়ে পড়ছে নালায় গোত্তা দিয়ে। বাঁচতে হলে দাদা ভাগুন, সর্বনাশের কাথায় আগুন। আবার পড়ি সর্বনাশ, কবি পবিত্র সরকার। সর্বনাশের মাথায় বাড়ি, গরু চালায় মোটর গাড়ি, পার্কে দেখি রোজ বিকেলে চড়ছে ছাগল বাইসিকেলে, মোষগুলো সব বাস চালিয়ে পড়ছে নালায় গোত্তা দিয়ে। বাঁচতে হলে দাদা ভাগুন, সর্বনাশের কাথায় আগুন। পরবর্তী কবিতাটি হলো বাবা আর মা। লিখেছেন কবি সুনীল গঙ্গোপাধ্যায়। বাবাও নাকি ছোট ছিলেন, মা ছিলেন এক রত্তি, ঠাম্মা দাদু বলে এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা, বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। আবার পড়ি বাবা আর মা, কবি সুনীল গঙ্গোপাধ্যায়। বাবাও নাকি ছোট ছিলেন, মা ছিলেন এক রত্তি, ঠাম্মা দাদু বলে এসব মিথ্যে নয় সত্যি। বাবা ছিলেন আমার সমান, টুয়ার সমান মা, বাবা চড়তেন কাঠের ঘোড়ায়, মা দিতেন হামা। ছোটরা, আজকের মতন শেষ ছড়াটি হলো ছড়া। লিখেছেন কবি শামসুর রহমান। শীত সকালে লোকটা কাঁপে, কাঁদে সবার পা ধরে, একটা শুধু ছিল জামা, তাও ছিঁড়েছে ভাদরে। হি হি শীতে থাকে পড়ে, ডাকে না কেউ আদরে, বলল তাকে খোকন সোনা, মিছে কেন কাদরে।
আবার পড়ি ছড়া। লিখেছেন কবি শামসুর রহমান। শীত সকালে লোকটা কাঁপে, কাঁদে সবার পা ধরে, একটা শুধু ছিল জামা, তাও ছিঁড়েছে ভাদরে। হি হি শীতে থাকে পড়ে, কে ডাকে না কেউ আদরে, বলল তাকে খোকন সোনা, মিছে কেন কাদরে। তাহলে ছোটরা, আজকের মতন এইটুকুই। পরবর্তী দিনে আমরা আবার ইংরেজির ছড়া বা রাইমস পড়ব। তার মধ্যে থাকবে Two Little Keys, Peter the Clown, Eena Meena, Ding Dong Bell, At the Toy Shop and many more. তাহলে আজকের মতন এইটুকুই। তোমরা ভালো থেকো।